মাধাইখাল মন্দিরে এলেন, কেমন লাগছে? এবং আজকে তো মহা
না, আমি প্রত্যেক বছরই আসি। এই বৈশাখ মাসে মাধাইখালের মায়ের যে আরাধনা হয় এবং সেই উপলক্ষে যে মেলা হয়, আমি প্রত্যেক বছর একটা বিশেষ দিনে, বিশেষ করে শনিবার মহা বলির দিন, আমি পুজো দিতে আসি, মায়ের কাছে প্রার্থনা করতে আসি। সকলের মঙ্গল হোক, কোচবিহারবাসীর মঙ্গল হোক, কোচবিহারের সম্প্রীতি অটুট থাকুক। বাংলা জুড়ে যে সম্প্রীতির বাতাবরণকে বিনষ্ট করার একটা প্রচেষ্টা জারি রয়েছে, সেটা যাতে কখনোই বিনষ্ট না হয়, মায়ের কাছে এই প্রার্থনা। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং এই মাধাইখালের মেলাকে উপলক্ষে যে উৎসবের আবহ তৈরি হয়, গোটা জেলা জুড়ে মানুষ এখানে আসে, অসম থেকেও বহু মানুষ আসেন। এটা একটা পীঠস্থানে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে এই মেলাকে কেন্দ্র করে যে পসরা সেজে ওঠে, যে উৎসবের আবহ সৃষ্টি হয়, সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় পাওনা এবং তার অংশীদার হতেই আমাদের ছুটে আসা, প্রত্যেক বছর আসে এবং মায়ের কাছে প্রার্থনা করে।
এই একটা বিরাট মেলা, এই মন্দির এবং এলাকা উন্নয়নের দাবি রাখেন এই মেলা কর্তৃপক্ষ, বিষয়টা কিভাবে দেখেন?
দেখুন, সার্বিকভাবে আজ থেকে পাঁচ বছর আগের কথা বা দশ বছর আগের কথা চিন্তা করুন, আর আজকের মাধাইখালার এই পরিমণ্ডল চিন্তা করুন। চারদিকে পাকা রাস্তা, ইলেকট্রিফিকেশন, বিভিন্ন পরিকাঠামো গড়ে উঠেছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে। তবে আরও কিছু দাবি এলাকার মানুষের এই মেলা কমিটির রয়েছে। এখানে অতিথি নিবাস করা যায় কিনা, কোনো প্রেক্ষাগৃহ করা যায় কিনা, বা মুক্ত মঞ্চ, এই বিষয়গুলো আগামী দিনে নিশ্চিতভাবে এখানে মাননীয় মন্ত্রী আছেন, জনপ্রতিনিধিরা আছে, তারা ভাববেন। আমরাও উদ্যোগ গ্রহণ করব সম্মিলিত প্রয়াসে এখানকার সার্বিক চেহারা বদল হবে বলে আমার বিশ্বাস।
আমাদের স্টলে আপনারা পাবেন chowmein, egg roll, mutton roll, bhelpuri, papdi chaat, burger. Number Sanjay Barman eight six five three seven.
এবং Dinesh Barman nine six five zero three six two seven six.
এই যে দাঁড়ায় আছে এগুলো ছবি নেই। মাধাইখাল মন্দিরে পুজো দিতে এসছেন প্রাক্তন সাংসদ।
Nine nine three two one seven seven four five five অথবা নাইন নাইন থ্রি।